বন্ধুরা, গীতা টারো থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। প্রত্যেকে পজিটিভ থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন বন্ধুরা যারা এসেছেন তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকুন। আর যাদের পার্সোনাল রিডিং দরকার, এই জেনারেল রিডিং এর উপরে ভিত্তি করে কোনো সিদ্ধান্ত নেবেন না, এটাই বলবো। পার্সোনাল রিডিং যদি প্রয়োজন হয় আমি কিন্তু সঙ্গে নিউমোলজি দেখে দিই, কোন সংখ্যার সাথে বিয়ে হলে, কোন সংখ্যার জাতক জাতিকার সাথে বিয়ে হলে ভালো থাকবেন, সুখে থাকবেন, সেটা কিন্তু আমি দেখি। তো আজকে চলে যাই আমরা টপিকে। টপিকটা হচ্ছে, তিনিও আপনার জন্য আপনার মতোই কষ্ট পাচ্ছেন। আপনি যতটা কষ্ট পাচ্ছেন তার জন্য তিনিও কিন্তু আপনার মতোই কষ্ট পাচ্ছেন। তিনিও আপনার জন্য আপনার মতোই কষ্ট পাচ্ছেন। বাবা, লাভ দিয়ে এসছে। কার্ডটা আসার হলে আবার আসবে। কি কার্ড এসছে দেখুন, উইন ফ্লেম। আবার যদি আসার হয় আসবে, আমি এখন নেব না। তিনিও আপনার জন্য, মানে আপনার জন্য আপনার মতোই কষ্ট পাচ্ছেন, মানে আপনার মতোই কষ্ট পাচ্ছেন তিনি আপনার জন্য। এটা উল্টো গেছে, ঘুরে ভুল লিখেছি, যাই হোক, তিনিও আপনার মতোই কষ্ট পাচ্ছেন আপনার জন্য। আচ্ছা ঠিক আছে, একটা হলেই হলো। টপিক নিয়ে কোনো মানে নেই, কিন্তু টপিক দেখে দেখে সব দেখেন। আচ্ছা, আমি একটা কথা বলি, একটা কথা বলতে চাই। আমি গতদিন যে লাইভটা করেছি বন্ধুরা, সবাই যদি রিডিংটা দেখো ভাইরা, আমি বলবো ভাইদের জন্য যারা লাইভে ছিলে, তোমাদের একটা সংখ্যাতত্ত্ব একটা বলেছিলাম লাইভটাতে, তোমরা ছেলেরা এখন লিখবে না। মেয়েদের বলেছি যেটা ঠিক আছে, মেয়েরা লিখবে, হ্যাঁ, ছেলেরা এখন লেখো না। আমি আবার আসবো সোম মঙ্গলবারের মধ্যে, এসে তোমাদেরটা আমি বলে দেবো। হ্যাঁ, ছেলেরা কেউই কিন্তু তোমরা লিখবে না হাতে ওটা, ঠিক আছে? আর তাড়াহুড়ো করে না কিছু আর ইয়ে থাকে না। যাই হোক, আমি ওই জন্য জানিয়ে দিচ্ছি, যদি ভিডিওটা আপনারা দেখেন অবশ্যই লিখবেন না, হ্যাঁ, ছেলেরা লিখবেন না, মেয়েদেরটা সবই ঠিক আছে, মেয়েরা লিখুন। হ্যাঁ, মহিলাদেরটা, মেয়েদেরটা যাদের বলেছি তাদের ঠিক আছে। আর আমি এর পরের দিন এসে যেসব ভাইদের আমি দিয়েছিলাম সেসব ভাইদেরটা আমি ঠিক করে দেবো, ঠিক আছে? কারণ একটু ইয়ে হয়েছে, আমার মনে হচ্ছিল, তবু বললাম, দেখি, তিনিও আপনা আপনার মতোই কষ্ট পাচ্ছেন আপনার জন্য। ডেথ কার্ড, নিউ বিগিনিং চাইছেন তিনি। সান কার্ড, বাপরে ভীষণ পজিটিভ কার্ড এসছে। জাজমেন্ট, আরে বাপরে বাপ, বিয়ে বা কোনো কিছু অ্যাচিভ করতে যাচ্ছেন তিনি। তিনি একটা কিন্তু আহ আপনাকে কিন্তু বিয়ের প্রস্তাব দেবেন, তিনি জাজমেন্ট চাইছেন। ডেথ কার্ড এসছে, নিউ বিগিনিং চাইছেন, সান কার্ড এসছে, ভীষণ পজিটিভ কার্ড এসছে। কিন্তু তিনি এখন পুরো একা। দেখুন আপনার মানুষটি পুরো একা, তার সব আছে কিন্তু তার মনের মতো মানুষ কেউ নেই। The high প্রিস্টেজের কার্ড এসছে, the high প্রিস্টেজের কার্ড। যাই হোক, এখানে হতে পারেন এখন তিনি একটু ঈশ্বর বিশ্বাসী বেশি হয়েছেন, আহ হতে পারে এরকম। তার মধ্যে কিন্তু এই জিনিসগুলো স্বপ্ন, অনেক স্বপ্ন আছে, সেই স্বপ্নগুলো তিনি তিনি কিন্তু দেখছেন এবং পূরণ করবেন টাইম হলেই। স্পিরিচুয়াল পথে আছেন তিনি। এখানে নাইট অফ পেন্টাকেল, এটা উনি অর্থ উপার্জন করছেন, গোল অ্যাচিভ করছেন বটে, কিন্তু কি বলুন দেখি, উনি ওনার না বাড়িতে, বাড়ির লোক ঠিক ওনার কথা শোনেন না কেউ। হ্যাঁ, এরকম একটা পরিস্থিতির মধ্যে উনি কাটাচ্ছেন, সেই জন্যই না এরকম একটু ডমিনেটিং ব্যাপারটা ওনার মধ্যে রয়েছে। উনি একটু ডমিনেটিং মানুষ। হ্যাঁ, আর আপনি, আপনাকে তিনি এখন কিন্তু দেখছেন একটা দ্য ওয়ার্ল্ডের মতো। তা আপনি কি করেছেন? আপনি কিন্তু একটা বাউন্ডারি সেট করেছেন। তিনি রাত্রে ঘুমাচ্ছেন না, খুব কষ্ট পাচ্ছেন। কি চাইছেন তিনি? অন্য দিক থেকে আমি দেখব কি চাইছেন। তার এখন নজরই অর্থের দিকে, তিনি আর কোনো কিছু ভাবছেন না খুব একটা, ভাবছেন শুধু যে আপনার কথাই একমাত্র ভাবছেন, আর কারোর কথা ভাবছেন না। এখানে দেখা যাচ্ছে তিনি আপনাকে বিয়েও করতে চান, আসতে পারেন। প্রচন্ড পরিমাণে একটা অ্যাকশনের কার্ড, তিনি অ্যাকশন নিতে চাইছেন কোনো কিছু একটা, যে কোনো কিছু, কিন্তু কনফিডেন্ট ভীষণ হাই স্ট্রেংথ, মানে তিনি চাইছেন আপনাকে, আপনার কাছে হয়তো হঠাৎ সারপ্রাইজ কিছু দেবেন, আসবেন। তার গোল অ্যাচিভ তো হচ্ছে, এবং যে কোনো হতে পারে যে একটা চিন্তা ভাবনা করছেন কিছু, সেই সিদ্ধান্তটা নিতে একটু সময় লাগছে, কারণ যেহেতু বাড়ির বাড়ির লোকের ঠিক মত নেই, সেই জন্য কিন্তু, কারণ বাড়ির লোক ওনার কথা, ওনার কষ্ট কিছুই বোঝেন না কেউ। এখানে যেটা দেখা যাচ্ছে বাড়ির লোক কেউ শোনেন না, কেউ বোঝেন না, উনি ওনার মতন থাকেন একা একা। আর এই বাড়ির লোক কিন্তু, বাড়ির লোকজন কিন্তু খুব একটা ওনার কথা চিন্তা ভাবনা করেন বলে, এই যে heart break, bottom of the ডেকে চলে এসছে হার্ট ব্রেক, ঠিক আছে? তিনি কষ্ট পাচ্ছেন আপনার জন্য। আপনার হার্ট ব্রেক করে গেছেন, তিনিও কিন্তু হার্ট ব্রেক হয়েছেন। তিনি যে ভালো আছেন তা নয়, তিনি এখন যা অর্থ ইনকাম করছেন, হয়তো দান ধ্যান করছেন, বা ধরুন কেউ ধার চাইছেন, হয়তো তার দেওয়ার প্রয়োজন নেই, তাকে দিচ্ছেন, যার প্রয়োজন আছে তাকে দিচ্ছেন না, এরকম ধরনের কিছু কিন্তু আমি দেখতে পাচ্ছি। তো তার মনটা ঠিক নেই, কারণ যেহেতু এরকম একটা নেগেটিভ কার্ড আসা, তার মানে সে তো ভালো অবস্থাতে নেই, যার জন্য তিনি নিজেকে প্রচন্ড ভালোবাসেন এবং শান্ত মাথার মানুষ। হ্যাঁ, তবে মায়া দয়া যে নেই তা নয়, মায়া দয়া আছে, মায়া আছে, সবই আছে, আপনার প্রতিও ভালোবাসা আছে। তো এখন দেখবো যে তিনিও যে আপনার মতো কষ্ট পাচ্ছেন সেটাই দেখব, কতটা কষ্ট পাচ্ছেন, কি ভাবছেন তিনি। তিনিও আপনার জন্য আপনার মতোই কষ্ট পাচ্ছেন, কষ্ট পাচ্ছেন বন্ধুরা। বন্ধুদেরকে একটু দেখি কি আসছে এই সম্পর্কটা। তিনি যে কষ্ট পাচ্ছেন, তিনি কি আসবেন? তিনি কি, বাপরে বাপ, লং ডিস্টেন্স, লাফ দিয়ে কার্ড দুটো পড়লো। আপনাদের রিলেশনটা লং ডিস্টেন্স। আর এখানে কি এসছে? বিউটিফুল। আপনাকে কিন্তু বিউটিফুল দেখেন, আপনার সাথে মিট করবেন খুব তাড়াতাড়ি, এবং আপনার এখানে কিন্তু একটা নতুন করে আবার ভালোবাসা শুরু হবে, এবং তিনি চান প্রচন্ড ইন্টারেস্ট আপনার প্রতি, এবং তিনি কিন্তু একটা পার্টিও দিতে চান। হুম, লাভ দিয়ে এলো কার্ড দুটো, বাপরে বাপ। তাহলে তিনি কষ্ট পাচ্ছেন না, তিনিও কষ্ট পাচ্ছেন, তিনি হয়তো বলতে পারছেন না। ডিভাইন টাইমিং এর জন্য ওয়েট করছেন, ডিভাইন টাইমিং বলছেন, বিশ্বাস রাখুন, ভরসা রাখুন, ডিভাইন টাইমিং হলেই উনি কিন্তু ফিরবেন আপনার কাছে, এটাই কিন্তু তিনি বলছেন। দেখুন ডিভাইন টাইমিং একদম দেখিয়ে দিয়েছেন, ডিভাইন টাইমিং। তার মানে এই যে দূরত্ব, এই যে দূরত্ব রিলেশন, এখানে দেখা যাচ্ছে এই কারণেই কিন্তু তিনি আরো বেশি কষ্ট পাচ্ছেন। কারণ কাছাকাছি হলে হয়তো দেখা করতে পারতেন, বা দুটো কথাবার্তা হলেও সে ঝগড়া হোক ঝাঁটি হোক, তবুও হয়তো আপনাদের মধ্যে আবার মিলটা আসতো, কিন্তু সেটা আসছে না। এখানে কিন্তু দেখা যাচ্ছে তিনি একটা রোমান্টিক সারপ্রাইজ কিন্তু আপনার জন্য নিয়ে যাবেন, আপনার কাছে পৌঁছাবেন। হ্যাঁ, সেটা আংটি হতে পারে বা যে কোনো কিছু একটা গিফট আপনাকে করবেন। হ্যাঁ, এখানে রোমান্টিক একটা কিন্তু সারপ্রাইজ দিতে চাইছেন আপনাকে, তার জন্যই কিন্তু তিনিও প্রচন্ড কষ্ট পাচ্ছেন। তিনি কিন্তু মনে করছেন যে এই সম্পর্কটাকে কিভাবে আবার সেই আগের জায়গায় নিয়ে আসবেন, এটা নিয়ে চিন্তা ভাবনা করছেন। কারণ তিনি হয়তো আগে আপনার সাথে খুব একটা ভালো ব্যবহার করেননি, off on off on situation করেছেন, বা ধরুন আপনার সাথে এখনো হয়তো কোনো কথাবার্তা হয় না, নো কন্ট্যাক্ট আছেন, তার জন্য তিনি কিন্তু প্রচন্ড কষ্ট পাচ্ছেন। হ্যাঁ, হার্ট ব্রেক, তার হার্ট ব্রেক তো হয়েছে, এই ডেকেও এসছে, এই ডেকেও এসছে, দেখুন হার্ট ব্রেক হয়েছে, সেই জন্য তিনি ভীষণ কষ্টের মধ্যে রয়েছেন, জানেন তো।
তিনি চাইছেন, হার্ট ব্রেক বলছে এটা একটা পার্ট জীবনের, এটা একটা পার্ট হয়েছে, কিন্তু তিনি এখান থেকে বেরিয়ে আসবেন, তার এক্সপিরিয়েন্স হয়েছে, এটাই তিনি বলবেন যে আমার এক্সপিরিয়েন্স হয়েছে, আমি চিনতে পারিনি বা বুঝতে পারিনি আপনাদের যে সম্পর্কটা, এটাই হয়তো জানাবেন আপনাকে, আর আপনাকে কোনো কিছু একটা গিফট দিয়ে আবার নতুন করে সম্পর্কটা শুরু করবেন। হ্যাঁ, এটাই কিন্তু আমি যেটা বুঝতে পারছি তার মনের কথা। হুম, প্রচন্ড চিন্তা ভাবনা করছেন এই রিলেশনশিপটা নিয়ে, তিনি নেক্সট কি করবেন এটা নিয়েই চিন্তা করছেন, এরপরে কি স্টেপ নেবেন, সেই টাইমটা কবে আসবে এটা তিনি দিন গুনছেন যে কবে। ও বাবা, এটা ট্রু লাভ, বিশাল ডিপ। এই ভালোবাসাটা কিন্তু একটা ডিপ ট্রু লাভ, মানে বুঝতেই পারছেন এই ভালোবাসাটা কিন্তু একটা স্পিরিচুয়াল, বলছে একটা স্পিরিচুয়াল সম্পর্ক এটা, ওই জন্য ডিভাইন টাইমিংটা এসছে, দেখিয়ে দিলেন, বুঝিয়ে দিলেন যে এটা কোনো একটা স্পিরিচুয়াল ভালোবাসা, স্পিরিচুয়াল পথে দুজনেই আছেন। তাহলে এটা হতে পারে যে দুজনেই হয়তো স্পিরিচুয়াল পথে আছেন, ঈশ্বরের বিশ্বাসী বা ইউনিভার্সের বিশ্বাসী, যাই বলুন না কেন, এখানে কিন্তু তিনি ফুলফিলমেন্ট চাইছেন, আপনার সাথেই কিন্তু ফুলফিলমেন্ট চাইছেন এবং ফার্স্ট। তো ফার্স্ট যদি চান তাহলে এদিকে ডিভাইন টাইমিং ছাড়া তো তিনি আসতে পারবেন না, ডিভাইনের দেয়া সম্পর্ক যখন। টুইন ফিল্ম চলে এলো, এটা টুইন ফিল্ম সম্পর্ক আপনাদের পাস্ট লাইফ থেকে বয়ে নিয়ে আসছেন। এই সম্পর্কটা কয়েকটা জন্ম ধরে হয়তো আপনারা বয়ে নিয়ে আসছেন, এই জন্য দুজনেই কষ্ট পাচ্ছেন, অথচ কেউ নিচু হতে চাইছেন না, কেউ নত হচ্ছেন না, আহ দুজনে দুজনের ইগো নিয়ে বসে রয়েছেন, অথচ দুজনেই কিন্তু কষ্ট পাচ্ছেন। এটা একটা ম্যাগনেটিক টান ফিল করছেন তিনি, করবেনই। টুইন ফিল্ম সম্পর্ক একটা আত্মার প্রতিচ্ছায়া তো আরেকজন, তাহলে তো স্বাভাবিক এটা হওয়ারই কথা। টান ফিল করছেন, ম্যাগনেটের মতো যেন টানছেন, কিন্তু কিছু করতে পারছেন না তিনি। যেহেতু প্রথমে হয়তো আপনার সাথে কোনো ঝগড়াঝাটি, অশান্তি বা খারাপ কথাবার্তা হয়েছে, সেই জন্যই কিন্তু তিনি আর পাচ্ছেন না। তবে ভীষণ প্যাশন আছে তার মধ্যে, ভীষণ প্যাশন, প্যাশন তিনি কিন্তু চাইছেন, তার হার্টবিট সব সময় আপনার জন্য। তিনি বলতে বলতে চাইছেন মানে তার মধ্যে যে হার্টবিট সেটা কিন্তু সব সময় ভালোবাসার জন্যই মানে ছটফট করছেন, আপনার ভালোবাসা পাওয়ার জন্য। তো এখানে তাহলে আপনার মতোই কষ্ট তিনি পাচ্ছেন, এটা কিন্তু পরিষ্কার হয়ে গেল। হুম, আবার প্রপোজাল দেবেন আপনাকে, বটম অফ the ডেকে প্রপোজালের কার্ড, তার মানে প্রপোজাল আপনাকে দেবেন। হুম, এই সম্পর্কটা কিন্তু নতুন করে আবার শুরু হবে।
তিনিও ক্ল্যারিটি চাইছেন আপনার কাছে, আপনার কাছে ক্ল্যারিটি চাইবেন। আপনিও যেমন এতদিন চেয়েছেন, তিনিও এবার কিন্তু আপনার কাছ থেকে একটা কিছু বলবেন, আপনার কাছ থেকে একটা আশা ভরসার কিছু একটা চাইবেন। এটাই তিনি চিন্তা ভাবনা করছেন যে আপনি ইয়েস নো কি বলেন, এটা কিন্তু তিনি দেখবেন। আপনাকে ভীষণ একটা খুব একটা মানে সুন্দর বা সুন্দরী হিসেবে আপনাকে তিনি মনে করেন যে তার জীবনের একটা লাকি, আপনি একটা লাকি মানুষ, এরকম একটা মনে করছেন। কারণ দেখুন, একটা যখনই দুটো আত্মা, একটা আত্মার দুটো বডি হয়, যখন তার প্রতিচ্ছায়া একজন বহন করে নিয়ে বেড়ান, তাহলে স্বাভাবিক আপনি যদি আহ কষ্ট পাচ্ছেন তাহলে তিনি কষ্ট পাবেন না, এটা হয় কখনো? এখনো দেখুন এখানে বলছেন ট্রাস্ট, আশা রাখতে, বিশ্বাস রাখতে তার প্রতি। তিনি, আপনি হয়তো, তিনি বলছেন যে তার হার্ট কিন্তু এভরি ওয়ান আপনার জন্য খোলা রয়েছে, কিন্তু আপনি হয়তো এড়িয়ে যাচ্ছেন, আপনি হয়তো আশা ভরসা করতে তাকে পাচ্ছেন না, সেটা তিনি বলতে চাইছেন বিশ্বাস করতে পারো আমাকে, আমি কিন্তু তোমাকেই ভালোবাসি। আর প্রপোজালও কিন্তু আপনাকে দিতে চান। আশা করি বোঝাতে পারলাম রিডিংটা। আর কার্ড বার করে কোনো লাভ নেই, অনেক কার্ড বেরিয়ে বের করেছে। তো কি বলবো বন্ধুরা, যাই হোক, তিনি ভীষণ অসহায় ফিল করছেন। এখানে জাজমেন্ট এসছেন, তিনি জাজমেন্ট চাইছেন, কারণ তিনি জাজমেন্ট দেওয়ার সময় হয়েছে। অ্যাঞ্জেলরা কিন্তু বলছেন জাজমেন্ট দেবেন। দেখুন তার জীবনের উপর দিয়ে যাই হয়ে যাক, ঝড়ঝাপটা যত কিছু গেছে, ডেথ কার্ড মানে নিউ বিগিনিং এর কার্ড, the sun card মানে প্রচন্ড পজিটিভ একটা কার্ড এসছে। কার্ডগুলো কিন্তু ভীষণ পজিটিভ। এবং এখানে সিক্স অফ ওয়ান, তিনি কিন্তু গোল অ্যাচিভ করছেন এবং কোনো অ্যাকশন নিচ্ছেন কনফিডেন্টের সাথে, কোনো কিছুর একটা অ্যাকশন নেবেন বা নিচ্ছেন, এটা কিন্তু দেখা যাচ্ছে। তিনি অ্যাকশন নিচ্ছেন এবং কন্টিনিউ কিন্তু গোল পূরণ করছেন, সবই ঠিক আছে। কিন্তু তিনি, আপনি যতটা কষ্ট পাচ্ছেন তিনিও কিন্তু ঠিক ততটাই কষ্ট পাচ্ছেন, কারণ সম্পর্কটা হচ্ছে টুইন ফ্লেম সম্পর্ক বন্ধুরা। এখানে কষ্ট পেতেই হবে। আপনি যতই বাউন্ডারি দিয়ে রাখুন, আপনি পারবেন না থাকতে, তিনি সামনে আসলে আপনি থাকতে পারবেন না। তিনি প্রচন্ড কষ্টের মধ্যে রয়েছেন, প্রচন্ড কষ্ট যন্ত্রণার মধ্যে রয়েছেন। কিছু জন্য হয়তো ওয়েট করছেন তিনি। হ্যাঁ, তার বাড়ির দিক দিয়ে হয়তো কোনো কাউকে আঘাত দিতে চাইছেন না, কষ্ট দিতে চাইছেন না, এটা হওয়ার সম্ভাবনা রয়েছে, বা ইউনিভার্সাল গাইড না পাওয়া পর্যন্ত তিনি হয়তো আসতে পারছেন না। তাহলে এখানেই রাখলাম আজকের রিডিংটা, যে আপনি যতটা কষ্ট পাচ্ছেন তিনিও ততটাই কষ্ট পাচ্ছেন, এটা বুঝবেন বন্ধুরা। আর সম্পর্কটা কিন্তু একটা এখানে দেখা যাচ্ছে টুইন ফিলিং সম্পর্কের কার্ড এসেছে, সে টুইন ফিলিং হোক বা হায়ার সোলমেট হোক, প্রচন্ড আকর্ষণ, প্রচন্ড ম্যাগনেটের মতো একটা টান তিনি কিন্তু অনুভব করছেন বা ফিল করছেন। তো আজকের মতো এখানেই রাখবো বন্ধুরা। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন। আজকের মতো টাটা।